Hi hello everyone, welcome back to my another. আজকের এই ভিডিওতে Copy Pest ভিডিও মাধ্যমে কি টাকা ইনকাম করা যায় সে বিষয় নিয়ে আলোচনা। হ্যাঁ, ডেফিনেটলি Copy Pest এর মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন, তবে সেটা আপনার চিরকাল না থাকাটাই সবচেয়ে প্রযোজ্য আমি মনে করি। হ্যাঁ, Copy Pest এর মাধ্যমে যে টাকা ইনকাম হয় না এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। তবে হাজারে 4-5 জন মানুষ মনিটাইজেশন অন করে Copy Pest এর মাধ্যমে টাকা ইনকাম করে, তবে সেখানটা কিছু ভ্যালু অ্যাড করে, এডিটিং করে, অনেক সময়ের ব্যাপার। তবে আমি মনে করি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে Copy Pest না করে নিজে যতটুকু জানেন আমার মতো করে এরকম ভিডিও আপলোড করেন যতটুকু আপনার ধারণা আছে। তবে সেই ক্ষেত্রে আপনার হিউজ পরিমাণ কিন্তু Copy Pest এ অনেকটা টাইম দিতে হয়, হিউজ পরিমাণ আমি যেভাবে ভিডিও আপলোড করি সেটাও টাইম দিতে হয়। তবে আপনার এই যেভাবে আমি ফিজিক্যালভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এইভাবে যদি আপনার অডিয়েন্স ধরে রাখতে পারেন, একটা সময় আপনার যদি এই আইডিটা যদি বাদ হয়ে যায়, এই ইউটিউব চ্যানেলটা বাদ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ওই অডিয়েন্স আপনার মনে করবে যে না, ওর চ্যানেলটা তো বাদ হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, এই যেহেতু নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছে সাপোর্ট করি বা সাবস্ক্রাইব করে দিই, তখন সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব পেতে পারেন। তবে Copy Pest এর মাধ্যমে আপনার ওই হাজার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হতে পারে, একটা সময় যদি বাদ হয়ে যায় তখন আর ওই সাবস্ক্রাইব গেইন করতে খুবই মুশকিল হয়ে দাঁড়ায়। তো আমি মনে করি Copy Pest হ্যাঁ করতে পারেন, নো প্রবলেম, তবে এন্টারটেনমেন্ট তো দরকার মানুষের, হ্যাঁ নো প্রবলেম, তবে সেক্ষেত্রে অনেকটা হাই রিস্কি হয়ে যায়। তবে যারা নতুন ক্রিয়েটর তারা যদি Copy Pest করে থাকেন তাহলে সেটা ভুল। যারা ওল্ড ক্রিয়েটর, যারা ওল্ড পুরাতন হয়ে গেছে, তারা তাদের জন্য কোনো সমস্যা নাই বলে আমি মনে করি। হ্যাঁ ঠিক আছে, একটা সময় রিস্কি হয়ে দাঁড়ায়, তারাও তো বলে দেয় যে ডিসক্লেমার দেয় কেন, ডিসক্লেমার দেয় এই জন্য যে এটা হাই রিস্কি হয়ে যায় এবং এটা সাসপেন্ড হওয়ার বা বাদ হয়ে যেতে পারে। তবে সেক্ষেত্রে আমি মনে করি Copy Pest না করে বেটার। যারা নতুন ক্রিয়েটর তাদের জন্য, নতুন ক্রিয়েটরদের জন্য আমি এটাই সাজেস্ট করবো, যতটুকু দেন অতটুকু আপনি ফিজিক্যালভাবে বোঝানোর চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ মনিটাইজেশন অন করানো এটা সম্ভব হবে। 2025 সাল আসতে আসতে এবং কি নিয়ে প্রিপারেশন নেবেন, আপনার যতটুকু জানা আছে ওই অতটুকুর বিষয় নিয়ে আপনি আলোচনা করেন, তাহলে ইনশাল্লাহ আপনি মনিটাইজেশন অন করানো সক্ষম হবেন। তবে Copy Pest না করানোটাই ভালো। তবে হ্যাঁ, Copy Pest করলে টাকা ইনকাম করা যায়। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই এই ধরনের ভিডিও নিয়ে আসবো, আর যদি না ভালো লাগে অবশ্যই তাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার এই পেজটিকে ফলো রাখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। That's all.